লাগে খুশি দেখো মনে সবার।
কিরে ভাই, মালটারে কি চিনা চিনা লাগে? না চিনলে আমি বলতেছি, এটা হলো আপনাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী হিরো আলম কাকা। হ্যাঁ ভাই, এটা হলো আপনাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী হিরো আলম কাকা। ভাবছিলাম দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু পাবো, দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু পাইলাম না। হিরো আলম কাকা তার মধুর কণ্ঠস্বরে, হ্যাঁ ভাই, তার মধুর কণ্ঠস্বরে একটা গান রিলিজ করে দিছে। গানটা সারা বিশ্বের মানুষ শুনে আতঙ্ক ধরে গেছে। গাইস, প্রথমে দেওয়া রাখছি ডিসক্লাইমার, আজকের ভিডিওটা কেউ হেডফোন লাগাই দেখবেন না, কান পাইটা পিছন দিয়ে রক্ত বেড়ে গেলে পরে আমার কমেন্ট বক্সে এসে গালাগালি দিবেন, ওইটা মানা যাইবো না।
সঠিক বলেছেন।
এই জনগণ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। এই WhatsApp bye bye this is Albi. শীতকালে শীত পড়ছে, খেজুরের রস ঠান্ডা, হিরো আলম কাকা গান শোনাবে, গানের কারণে গরম হয়ে যাবে, ছোট্ট করে ইন্ট্রো লাগা।
বলা তো নয় যেন।
Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year.
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
সত্যি কথা বলতে এখানে আমার কিছু বলার নাই, বাই the way এখানে আবার আমার বলারও আছে। হিরো আলম কাকার পেটের মধ্যে গুদোকৃমি আছে, গুদোকৃমিতে যখন লাড়াচাড়া দেয় সেখানে উল্টা পাল্টা বকে। হ্যাঁ ভাই, সত্যি কথা বলতে উল্টা পাল্টা এই বকে। তার হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই ধরনের গান বানানোর দরকার কি? হ্যাপি নিউ ইয়ার যেখানে উচ্চারণই করতে পারতেছে না, সেখানে বলতেছে হ্যাপি নিউ ইয়ার, সেখানে বলতেছে হ্যাপি নিউ ইয়ার। ভাই এটা কোন ধরনের কথা? সত্যি কথা বলতে ও পিনিকে আছে না আমি পিনিকে আছি এটা বলতে পারতেছি না। ওই যে গুদোকৃমিতি লাড়াছাড়া দেয় পেটের মধ্যে কি করবে, এই ধরনের কন্টেন্ট গুলা বানায়। এই ধরনের কন্টেন্ট গুলা ওরে মানুষ রোস্ট করে না কি করে, ওর কমেন্ট বক্সে কি ধরনের গালাগালি দেয় ওটাই নিজে মানে ও নিজেই কল্পনা করতে পারে না, ও তবুও এই ধরনের গান বানায়। সত্যি কথা বলতে কি, এখন আর হিরো আলম কাকারে চষে না কেউ, উল্টো পাল্টা গান গায় ভাইরাল অবস্থায়।
নতুন বছরে সবার মনে খুশির বাহার, ভুলে গিয়ে সব দুঃখ বেদনা।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
নতুন বছরে নাকি সবার মনে খুশির বাহার, আমার মনে তো দুঃখ। তাই হিরো আলম কাকার গান শুনতেছিলাম। আমার এলাকার ভাই ব্রাদার বলতেছে কার গান শুনিস? আমি কই হিরো আলম কাকার। কয় গরু ছাগলের গান কেউই শুনে? আমি বললাম নতুন বছর উপলক্ষে হিরো আলম কাকা একটা গান উপহার দিছে, এই গানটা কি মিস করা যায়?
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
ভাই আলম কাকার গান শুনে আমার অবস্থা তো খারাপ, আমি তিন দিন ঘুমাইতে পারি না, তিন দিন খাইতে পারি না। আলম কাকা এই ধরনের গান কিভাবে বানায়, কিভাবে এই ধরনের গান মাথায় আনে, আমি এইটাই বুঝতে পারি না। এবার বুঝছি।
ওই যে ডেন্ডি খায়া পরে এই ধরনের কন্টেন্ট, এই ধরনের গানগুলা তার মাথায় ঢুকায়, তারপরে গায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজ নাচবো গানে মনে প্রাণে ভরিয়ে দেব সবার মন। গত বছরের দুঃখ যত সুখে ভরে যাবে নতুন বছর।
নতুন বছরে হিরো আলম কাকা গান গাইছে, তাই তো জনগণ আতঙ্কে আছে। এখন যদি নাচে, একটা কথা ভাবেন তো, এখন যদি নাচে তাই মানুষ হার্ট ফেল করবে। হ্যাঁ ভাই, হার্ট ফেল করবে। তাই আমি হিরো আলম কাকারে বলতেছি, আপনি আমার ধর্মের ভাই, আপনার মাঝখানের পাও ধরি, আপনি এই ধরনের আর কন্টেন্ট বানায়েন না। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।